কিভাবে আপনাদের Facebook কিংবা প্রোফাইল মানে যে কোনো পেজ ধরা চলেন, আপনারা কিভাবে এই যে ছবিটা দেখতে পারতেছেন এই জায়গায় ছবিটা কিভাবে পরিবর্তন করবেন, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এটাই হবে। প্রথমে আপনারা আপনাদের যে Facebook আছে সেই Facebook অ্যাপসে কিন্তু আপনারা আসবেন। এই যে দেখতে পারতেছেন এই জায়গায় একটি প্রোফাইল আমরা দেখতে পারতেছি, এই যে প্রোফাইল, এই প্রোফাইলটা আমরা কিভাবে চেঞ্জ করব, আমাদের কথা হলো এটাই, এবার এটা কিভাবে চেঞ্জ করব। আর একটা কথা হলো আমরা এই যে কিভাবে এই এই প্রোফাইলটা চেঞ্জ করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনারা যে Facebook আছে Facebook আসবেন, আসার পর আপনারা এই সাইডে দেখতে পারবেন আপনাদের যে একটা ছবি দেওয়া আছে ছোটো করে, এই যে এই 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 জায়গায় একটা ছবি দেখতে পারবেন, এই এই ছবিতে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে? এই ছবিতে ক্লিক করবেন। আমরা এই জায়গায় আসলাম, আসার পর এখন আপনারা এই যে এই সাইডে আর একটা দেখতে পাবেন, মানে এই জায়গায় আর একটা কিন্তু ছবি দেখতে পারতেছেন, এই যে ছবি। এখন আপনারা এই জায়গায় না করে আপনারা এই যে এই এই জায়গায় একটা ছোট্ট লেখা দেখতে পারবেন, মানে একটা ক্যামেরার মতো ধরা চলে, ঠিক আছে? এই ক্যামেরার এই জায়গায় ক্লিক করবেন। আর সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। এই ক্যামেরা এই জায়গায় ক্লিক করার পর আপনারা এই সাইডে কিন্তু আপনাদের ছবি দিতে পারবেন অসংখ্য অসংখ্য, ঠিক আছে? আপনারা ছবি দেখতে পারবেন। আমার কিছু গাইডলাইনের কারণে আমি কিন্তু এই যে এইটা ই করে দিয়েছি, মানে ব্লার করে দিয়ে ব্লার করে দিয়েছি আমার কিছু গাইডলাইনের কারণে, আমার তো এইসব দেওয়াই লাগবে। তো আমি একটা ছবি সিলেক্ট করতেছি ভাই, আমার একটা ছবি পাচ্ছি না, আমি ছবিটা সিলেক্ট করতেছি, আপনারা একটু ওয়েট করেন, থামেন, আমার একটা ভালো কোন, আমি একটু ওয়েট করতেছি, থামেন ভাই। তো আমি এক আমার কিন্তু একটা আমি ছবি সিলেক্ট করে নিয়েছি। তারপরে আপনারা এই সাইটে আপনারা এডিট মিডিট করতে পারবেন। আমার ছবিটি আমি একটু আলগা করে এডিট করব, মানে কেটে কুটে নিব, তার জন্য আমি এই যে এই জায়গায় ক্লিক করলাম, সাইজ এই জায়গায় ক্লিক করার পর আমি ছবিটা এরকমভাবে নিলাম। এখন আমি কিছু ইমোজি বসাবো আমার ছবির ওই সাইডে, আমি কিছু ইমোজি সিলেক্ট করতেছি। তো আপনারাও করবেন, এটা আপনাদের বিষয়। তো তারপরে কিন্তু আমি এই সেভ অপশনে ক্লিক করে দিলাম। কিছুক্ষণের মধ্যে কিন্তু আমার এই যে একটা পিক দেখতে পারতেছেন, এই পিকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? এই পিকটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। এই দেখুন আমার কিন্তু পিকটা প্রায় চেঞ্জের কাছাকাছি, একটু নেট খারাপের কারণে কিন্তু পিকটা চেঞ্জ হচ্ছে না, আমার কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।